আমরার কলকাতা রিজনর আমরার নিগরানে মজলিস শাব্বির আহমদ আত্তারি তাইন আমরার সামনে উপস্থিত আছেন এবং আসামর যে দায়িত্বে আছেন যাইন বিলাল আত্তারি তাইনও আপনারা সম্মুখে উপস্থিত আছেন। এশার নমাজের পরে তারা দাওয়াতে ইসলামী সম্পর্কে আপনারা সামনে বয়ান রাখবা, কারণ আমরা এখানে বয়ান করার উদ্দেশ্য নাই যে আমরাও যেহেতু এই মহফিলটার অ্যারেঞ্জমেন্ট করছি। যাই হোক,
আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাবিব সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায় যে যে কোনো মসজিদের মধ্যে ওই কেউ যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহর হাবিবে ফরমাইছেন কাল কিয়ামতের ও আমার উম্মতের সঙ্গে আমি মুসাফা করব। সুবহানাল্লাহ। যারা তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা যদি পঞ্চাশ বার নবীর দুরূদ শরীফ পাঠ করার কারণে যদি আমরা সঙ্গে নবীকে মুসাফা করই, তাহলে আল্লাহ আমরা আর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইবা নি? কোন মাত্রা জ্বালাইবা নি? আমরার একমাত্র আমলের অভাব, আমরার আমলের অভাবের কারণে আমরা আমরা সব সময় অবহেলিত হইছি। আপনারা সামনে যে হাদিস আমি উপস্থাপন করছি, আপনারা আমল করার চেষ্টা করবা যে প্রতিদিন পঞ্চাশ বার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পাঠ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুকরিয়া যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জমানার মধ্যে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে এমন একটা সংগঠন দান করছে যার নাম দাওয়াতে ইসলামী। এই দাওয়াতে ইসলামী সম্পর্কে আমি সামান্যতম কিছুটা জিনিস আমি আপনার সামনে উপস্থাপন করব যে দাওয়াতে ইসলামী আপনারা নেটের মধ্যে যদি সার্চ করো দেখতে পাইবা আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই যে জায়গায় দাওয়াতে ইসলামী ইসলামের কাজ করে না বলে। আপনারা নিশ্চয় দেখুন, কয়েকদিন আগে মালাউইর মধ্যে একটা রিপোর্টের মধ্যে দেখুন, এক প্রায় একজন আলিমের চেষ্টায় সতেরো হাজার অমুসলমান মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ।
দাওয়াত ইসলামী আস্তে আস্তে আমরা বরাক পর্যায়ে আমরা যদি সবে এই দাওয়াত ইসলামকে সাথ দেই, আমরা যদি দাওয়াত ইসলামকে আমরা সম্পৃক্ত থাকি, তাহলে এই দাওয়াত ইসলামীটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারারে আমরারে দাওয়াত ইসলামের মাধ্যমে আপনার আখিরাতে করতে পারবে। কারণ আপনারা সামনে এখন জ্বলন্ত প্রমাণ, এই যে জামিয়াতুল মদিনা ময়দানে আপনার কোরআনের সমস্ত বাচ্চা সকল স্টুডেন্ট যারা, এরা প্রতি সোমবারে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের মধ্যে অবতীর্ণ করতেন সোমবারে, এই প্রতি সোমবারে এই বাচ্চারা আপনার রোজা রাখেন। সুবহানাল্লাহ। প্রতি সোমবারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোমবারে রোজা রাখতা। এই জন্য আমাদের মাদ্রাসার সমস্ত ছাত্রদের প্রতি সোমবারে আপনার সব রোজা রাখতা। এটার নাম হচ্ছে আপনার দাওয়াত ইসলাম। অনেক সময় এখন বর্তমানে আপনার বেআমলির জমানা, বেআমলির দৌর, আমরা পাড়া প্রতিবেশীর মধ্যে অনেক এইভাবে নওজোয়ান সকল আছে যারা মদ পান করে, অনেক নওজোয়ান সকল আছে যারা ড্রাগস মারে। দাওয়াত ইসলামের সঙ্গে আপনারা এই সঙ্গে আপনারা যদি সম্পৃক্ত থাকেন, ইনশাআল্লাহ তাআলা যদি সমস্ত ইজতেমার মধ্যে লইয়া যায় বা দাওয়াত ইসলামের মাদানী কাফেলার মধ্যে যদি আপনারা আপনারা বাচ্চা করে দাওয়াত ইসলামের মাদানী কাফেলার মধ্যে যদি আপনারা পাঠান, তাহলে আপনার বাচ্চা ইনশাআল্লাহ সবাই। কারণ এই জমানার মধ্যে যে যে সময়ের মধ্যে দেখা যায় যে প্লেটফর্মের মধ্যে বেআমলি চলে, এই প্লেটফর্মের মধ্যে দাওয়াত ইসলামের কোনো রকম জয় এই জায়গার মধ্যে আপনার কাজ করা যায়। যেমন প্রাপ্তবয়স্ক ছেলে হল যারা যারা কোরআনে কারীম পড়া জানেন না, প্রাপ্তবয়স্ক ছেলে যারা যারা কোরআনে কারীম পড়া জানেন না, এরা কোরআনে কারীম পড়াইবার লাগে দাওয়াত ইসলামের একটা ডিপার্টমেন্ট আছে যার নাম মাদ্রাসাতুল মদিনা বালিগান। অর্থাৎ প্রাপ্তবয়স্ক ছেলে করে বালিগান পড়াইবার মুবাল্লিগ সকল এখনো আমি এর মধ্যে প্রায় দেড়শো জায়গার মধ্যে আপনার দাওয়াত ইসলামী এই যে ইসলামী ভাই হকলে আপনার নওজোয়ান করে নওজোয়ান ছেলে করে কোরআনের শিক্ষা আপনার শিক্ষা। তাছাড়া যদি আপনারা দাওয়াত ইসলামী এইভাবে আপনার কোর্স আছে, কোর্স আছে, এক মাসের কোর্স আছে, এই কোর্সটার মধ্যে নমাজ কিভাবে পড়া হয়, নমাজ কিভাবে প্র্যাকটিক্যাল তরিকা নমাজের এইভাবে শেখানো হয়, তো আমরা যদি দাওয়াত ইসলামীকে আমরা যদি যুক্ত হই এবং আমরা এই দাওয়াত ইসলামের সঙ্গে যুক্ত থাকি, তাহলে আপনারা দাওয়াত ইসলাম কি জিনিস এবং কিভাবে ইসলামের কাজ করেন এটা আপনারা, কারণ আমরা অনেক সময় অনেক মসজিদের মধ্যে যাই, দেখা যায় যে কোনো কোনো সময় যে বর্তমান সিচুয়েশনের মধ্যে এমন পর্যায়ে আমরা পৌঁছে গেছি যে মহলের মধ্যে যেভাবে চলে আমরা ওভাবে আমরা এই মহলের মধ্যে আমরা এইভাবে তাকিয়ে আমরা সময় যাই। যেমন আমরা ইসলামী ভাই এখনো পর্যন্ত মুসলিমের মাসলা জানেন না, আমরা ইসলামী ভাই মুসলমান না, এরা অনেক সময় আছে যাকাতের মাসলা মাসাইল জানে না। আমরা ইসলামী ভাই এইভাবে আছে যে আপনার হজর মানে হজর মাসলা মাসাইল জানেন না। তো এই কমপ্লিট মাসলা এবং মাসাইল জানার লাগিয়া দাওয়াত ইসলামী বিভিন্ন আপনার ডিপার্টমেন্ট আছে, এটার সঙ্গে আপনারা যুক্ত হই ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল অনেক কিছু আপনারা শিখতে পারবা। দাওয়াত ইসলামী মানুষকে সবসময় চেষ্টা করে যে মানুষ কিভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক বলতে পারে। তো হাজির আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ ফরমায়, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এই আয়াতে কারীমের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ ফরমাইছা যে সমস্ত বান্দা হলে ঈমান আনার পরে আমলে সালেহ করবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ ফরমাইছা ঈমান আনার পরে যখন যখন তারা আমলে সালেহ করবা, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাইছা তাদের জন্য এমন খুশখবরি আছে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এমন জান্নাত দান করবেন যে জান্নাতের নিচে আপনার নহর জারি থাকবে। তো আমলে সালেহ বলতে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করা, এটা হইল যে আমলে সালেহ। আমলে সালেহ বলতে আপনার ছেলে এবং মেয়েরে কমপ্লিট ইসলামের শিক্ষা দেওয়া, এটা হইল যে আমলে সালেহ।
আমলে সালেহ অর্থাৎ ভালো আমল, আপনি আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা, এটার নাম আমলে সালেহ। আমলে সালেহ হইল এমন এক জিনিস যে যাকাতের সময় যখন যাকাত ফরজ হইব, যাকাতরে আদায় করা, এটা হইল কি আমলে সালেহ। এখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার হুকুম তাকিন আমরা সব সব সময় আমরা ডাইভার্ট হইয়া আমরা অন্য রাস্তার মধ্যে, অর্থাৎ এই যে নেক আমল ছাড়িয়া আমরা আমরার মর্জি মতো আমরা চলিয়ার। প্রিয় হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ ফরমাইন, যারা আমলে সালেহ করবা এরার লাগি এমন খুশখবরি যে এমন জান্নাত দিবা আল্লাহ যে জান্নাতর নিচে নহর জারি থাকবো। এই জায়গার মধ্যে আল্লাহ আনহার শব্দ ব্যবহার করছেন। আনহার শব্দের অর্থ হইল কি বহু বচন, অর্থাৎ একটা নহর নাই, দুইটা নহর নাই, তিনটা নহর নাই, চারটা নহর আপনার জারি থাকবো যারা আমলে সালেহ করবা, আর ও জন্নত দিবা যে জন্নতের মধ্যে আপনার চারটা নহর হল থাকবো। হোক সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজিরে দাওয়াত করছেন যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর দিদার দেওয়ার লাগিয়া যখন মেরাজের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ ডাক দিছেন, তো এই মেরাজের মধ্যে যাওয়ার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আপনার দুজখও দেখানি হইছে এবং জান্নাতও দেখানি হইছে। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জান্নাত দেখছেন, তো জান্নাত দেখার পরে এমন ভাবে নবীজি জান্নাতের সমস্ত আপনার এগুলা বর্ণনা করছেন, কইতরা যদি কোনো মুমিন বন্দা জান্নাতি বন্দায় জান্নাতের দেওয়ালের মধ্যে যদি তাই সাবাত হইন, তাহলে কইতরা হাজার বছর অতিবাহিত হয়ে যায় গিয়া ওই যাইব ওই নেক মুমিন জান্নাতি বন্দায় জান্নাতের দেওয়াল আপনার দেখতে থাকবা। হোক সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা যদি আপনার কোন জান্নাতি বন্দায় এবং জান্নাতি বান্দিয়ে যদি আপনার জান্নাতের ফলমূল এখন উপভোগ করতে থাকেন, তাহলে এইভাবে ফলমূল উপভোগ করার মধ্যে আপনার হাজার বছর অতিবাহিত হয়ে যাব। এইভাবে আল্লাহর হাবিবে জান্নাতের বিভিন্ন নির্দেশ সকল দিয়া কইতরা, কিন্তু আমি এই জান্নাতের মধ্যে এমন একটা জিনিস দেখছি যে জিনিসটা সবচেয়ে ভালো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বয়ান করলা যে আমি দেখলাম জান্নাতের মধ্যে চারটা নহর আছে। কয়টা নহর? চারটা নহর নবীজি দেখছেন জান্নাতের মধ্যে। কোন সময় দেখলা? যখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবীজিরে মেরাজের মধ্যে নিয়ে যখন জান্নাতরে জিবরাইলের মাধ্যমে চতুর্দিকে জান্নাত আপনার সয়র করাইছেন, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখলা একটা জান্নাত আপনার জান্নাতের নহর একটা দুধর, আর একটা দেখছেন আপনার পানির, আর একটা দেখছেন আপনার মধুর, আর একটা দেখছেন আপনার শারাবান তাহুরা যে পবিত্র শরাব। এই চারটা নহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন মেরাজের মধ্যে গেছেন, জান্নাতের মধ্যে গিয়া এই চারটা নহর দেখছেন। এই চারটা নহর খাল লাগিয়া নবীজির ও সমস্ত আমলি উম্মতর লাগিয়া যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত, ফরজ, ওয়াজিব, মুস্তাহাব এইগুলার উপরে আমল করবা এবং মানুষরেও এইগুলার আমল করার নির্দেশ দিবা, তো এরারে এই জান্নাতের নহর তাকিনা আপনার পানি পান করা হইব। হোকা সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিবরাইল আমিন আলাইহিস সালাম রে ইরশাদ ফরমাইল কইলা যে হে জিবরাইল, এই যে সাইডটা জান্নাতের মধ্যে যে আমি নহর দেখছি, এই সাইডটা নহর কোথার থেকে আইলো, এরার মূল ভিত্তি কোন জায়গা, কোন জায়গা থেকে এটা বাহির হইয়া আইলো? তখন জিবরাইলে কইতরা যে ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গা থেকে আইছে এটা তো আমারও জানা নাই। তখন যে এই সাইডটা নহরর রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারে দেওয়া হয়েছিল এক ফিরিস্তা, ও ফিরিস্তা আপনার আইসইন, আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, এই নহরর দায়িত্ব আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমারে দিছইন, তো এই নহর মধ্যে লইয়া গেলা। তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ওই যে ফিরিস্তায় কইলা যে ইয়া রাসূলুল্লাহ, ওই যে ঘর যে দেখতরা, এই ঘরের মধ্যে তাকিন সাইডটা নহর আপনার বাহির হইছে। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে ও ফেরেশতা ফেরেশতায় জিজ্ঞাসা করলা যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই নহরের মালিক হইলা গিয়া আপনি, এই নহর আমি কথাটা সম্পৃক্ত করিলে ইয়ার কারণ আজানের সময় হয়ে যার গিয়া, তো এই নহরের মালিক আপনি। তখন সেই জায়গার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করছেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু এই নহরের মালিক আমি, আমি আপনার কাছে দোয়া করি আর যে আমারে এই নহর নহর গুলা আমার উম্মতর লাগি আপনি দান করো, খুকা সুবহানাল্লাহ, দান করিলেন খুকা সুবহানাল্লাহ। তো এই নহরের মালিক তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু এই নহর তাকিন শরবত, দুধ, মধু এবং সারাবান তাহুরা এগুলা পান করা কর্ম কারা? ও সমস্ত নবীজির উম্মত যারা নেক আমল করবা এবং অন্যরেও নেক আমল করার আদেশ দিবা। আলহামদুলিল্লাহ, এটাও।